আজকে আপনাদের সম্মুখে নিয়ে আসছি আন্তর্জাতিক এক মাতাল যুগশ্রেষ্ঠ গাঁজাখুর। আপনারা ধৈর্য সহকারে তার ভিডিওটা দেখুন।
কেরামন কাতিবিন ইমদাদ হাশরের দিন, আল্লাহর দরবারে যেদিন করবে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম রেজবি বাবার লোক, আমি বলবো দুনিয়ায় ছিলাম রেজবি বাবার লোক।
কিরামান কাতিবিন পাইবে যেদিন, তোরাই ছিলি ছাড়া ভণ্ড পীরের লোক, তোদের জুতা মাইরা বলবো জাহান্নামে ঢোক। ঠিক কি না?
শুধু এখানে শেষ নয়, আবারও নিয়ে আসছি আরেকটি মাতাল। সে অন্ততপক্ষে ডেইলি তিনবার ডেইট ওভার গাঁজা ভক্ষণ করে। আপনারা ধৈর্য সহকারে তারও ভিডিওটা দেখুন।
ডিজে, ডিজে, এই যে জান্নাতের মধ্যে গান হবে, এই তাহিরি পাগলায় গান গাইবো।
বারে বেচারা। আচ্ছা, এর কোনো আত্মীয় স্বজন নাই? শুভাকাঙ্ক্ষী কেউ নাই? তাকে নিয়ে আপনারা একটু পাবনা নিয়ে ভর্তি করে দেন, যত টাকা লাগে আমি দিব। ওকে পাবনাতে ভর্তি করান প্লিজ।
আবারও ভাইরাল হওয়ার ধান্দায় বর্তমান সমাজে মাজার পূজারীরা একের পর এক তারা কিভাবে বের হচ্ছে। বর্তমান সমাজে চাঙ্গা মার্কেট চলছে মাজার পূজারীদের। আপনারা আমার স্ক্রিনের দিকে লক্ষ্য করুন।
শামীম রাজাকে ছোট দেখো, এটা আলাদা মাল, এটা আলাদা পারসন।
ওরা শুধু মাজার পূজারী নয়, ওরা হচ্ছে বর্তমান সমাজে ডেট ওভার গাঁজাখোর। বর্তমান সমাজে ওরা কিভাবে ডেলিভারি দিচ্ছে, কিভাবে তারা তাদের মার্কেট চাঙ্গা করছে, আপনারা ধৈর্য সহকারে ভিডিও দেখতে থাকুন।
জীবনে যত জায়গায় যতখানে গিয়েছি, তোমার মতো মুর্শিদ কোথাও না পেয়েছি।
দেখেন ভাই, কিভাবে এগুলো
মায়ার নজর দিও আমায়, দয়ার নজর দিও আমায়, তুমি আমার বাবা দয়া কর, চরণ কর, দান দয়াল হামিদ চান।
দেখলো ভাইরাল হয়েছে রে বাবা রে বাবা, কি যে একটা খাওন দিলাম রে বাবা আজকে। আজকে ও মেম্বার ঘরো একটা মারছিলাম, কোনটা জানেন নি? টমেটোর চাটনি দিয়া। ও একটা বাপ আইসিন।
কিছু বুঝছেন না? উনার আম্মা আমার দরবারের এমন মুরিদ, মানে জীবের নিজের জীবনটা দিয়া দিবে, বাড়ি ছাড়বে, ঘর ছাড়বে, পুত ছাড়বে, সব ছাড়বে, রেজবি ছাড়বে না।
দেখলো পড়তেছে।
মাইরা লইছে রে বাবা রে বাবা, কি যে একটা খাওন দিলাম রে বাবা আজকে। আজকে ও মেম্বার ঘর একটা মারছিলাম।
আপনারা আমারে ভুল ধরেন, আমি মুফতি জানেননি? ও মুফতি হইলেও ভুল। হ্যাঁ, আপনারা কিতা কন? মুফতি হইলেও ভুল।
লোল পড়তেছে।
যিনি মুর্শিদ তিনি খোদা।
এই ওরে কিল মারি বুয়া ফিরি, কিল মারো ফিরি, তামশা যাইছে।
কেউ যাইও না ওরে মমিন ওই না কাবার ঘরে, ওরে সিজদা দিতে যাইলে তোমার শিরিক হইতে পারে, ঠিক কি না?
তখন একটা তাবড়া মারো, আমি খান্না দিলে 10 করে মারলাম না তাবড়া, তামশা যাইতো তুমি নানি বাড়ি নি।
ওইখানে বাবা আপনারা যারাই আব্বা মসজিদের মধ্যে যান, আমার আল্লাহ কয় মুসল্লি হইয়া মসজিদে যাইও না, মসজিদের মধ্যে যাও আশেক হইয়া।
এই কি করে ইনি তোর নানি বাড়ির উন্দাল হইতো দেখতাম, যেমনে মারমু থাপড়া। হ্যাঁ মেলারুন।
আল্লাহর অলির কদমের মধ্যে যদি ফয়েজ তাওয়াজ্জুর জন্য আসেন, আল্লাহর অলির দরবারে যদি হাজিরা দেন, মাস্টার শাহ দরবার মাস্টার শাহ কেবলা কাবার কদমের মধ্যে যদি হাজিরা দেন, গভীর রাত্রে মোরাকাবার হালে যখন চার তরিকার চারটা বাতি জ্বালাইয়া, পাঁচ তরিকার নামে পাঁচটা বাতি জ্বালাইয়া, গভীর রাত্রে যখন মুরাকাবার হালে ফানাবিল্লার জগতে যখন সেজদায় পড়ে যাইবেন, দয়ার নজর লাগাইয়া দরবেশ শাহ কেবলা কাবা, আলতো আলী শাহ কেবলা কাবা, মাইজভান্ডারি, গাজীপুরি, সাকরাপুরি ঘুমের ঘরে মুরাকাবার হালে হাজির হইয়া যাইবা।
বারে বেচারা। আচ্ছা, এর কোনো আত্মীয় স্বজন নাই? শুভাকাঙ্ক্ষী কেউ নাই? তাকে নিয়ে আপনারা একটু পাবনা নিয়ে ভর্তি করে দেন, যত টাকা লাগে আমি দিব। ওকে পাবনাতে ভর্তি করান প্লিজ।